আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। তা আমরা ব্যবসা করব হালাল ব্যবসা। কি ব্যবসা? কিন্তু আমরা হারাম ব্যবসা করব। তো দেখবেন আমাদের দেশের ম্যাক্সিমাম মসজিদের সভাপতি হলো সুদখোর। সবারে বলতেছি না, অধিকাংশ। যে মসজিদের টাকা দেয়, বেশি বেশি টাকা দেয়, বড় লোক দিকে মসজিদের কমিটির টাকা দেয়। মূলত মসজিদের প্রত্যেকটা প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে যোগ্যতা লাগে। কথা বল, কথা কেন কেন ডরাইন না, ডরাইন না, শুরু করছি, চিন্তা করেন না। আকাশটা বালা থাকলে চলে, এরপরে বোঝা মুহাজ কি জিনিস। অন সুদখোর যদি আমার বিরুদ্ধে লাগিয়ে থাকে, আমার কি খালি মাঠে ভালো আপনারা যাবেন গা? অ্যাকশন, অ্যাকশন। অনেকের হাত উঠছে না, এটা অর্ধেক করে যাবো। Action, action. এই যে বেড়া খালি গেছে, এমন পাগল চারি পাঁচটা মাইল চলে। পাঁচশো রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, সমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে, টাউনে গুইরা ছাত্র নষ্ট, কিটে নষ্ট ফুল, অতি মায়াই বধূ নষ্ট, দুলাই নষ্ট চুল রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট পুষ্করির খোলা ঘাটে রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, ঠিক না? হাই রে সুদখোর, সুদখোর, সুদখোর রে। মসজিদের ভিতরে সুদ করে দেয়, সর্দারি করে, কথা কন ঠিক কিনা? সাফার দাঁত ফলাই দিবেন ধরে। মসজিদের সভাপতি কে হবে শুনলেন আমার কাছ থেকে? মসজিদের সভাপতির একটা সদস্য পর্যন্ত যে ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যার মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, যে সুদ খায় না, সে গরিব হতে পারে, সেই হবে মসজিদের পরিচালনা কমিটি। তুই হাত তুলে বলো ঠিক কিনা বলো? কথা কন ঠিক কিনা? সুদ খাওয়া কি হালাল না হারাম? সুদ খাওয়া কি হালাল হারাম, হারামের মধ্যে কোনো আরাম আছে? কয়েকদিন আগে বৃষ্টি বন্ধ ছিল, কথা কোন ঠিক কিনা? মানুষ যখন যাকাত দেওয়া বন্ধ করে দেয়, আল্লাহ তখন বৃষ্টি দেওয়া বন্ধ করে দেয়, কথা কোন ঠিক কিনা? আমার যুবক ভাইরা, সুদখোরের সাথে আমাদের কোনো আপোষ নাই। এই সুদখোরগুলোর কারণে সমাজের গরিব আরো গরিব হইতাছে, আর আমরা সুদ করে বাদ দায়িত্ব না কই, আব্বা আপনি থাক দিব বাজার, বাজার আপনার থাক দিব বাজার, বাগান থেকে পঞ্চাশ হাজার টাকা লয়া মসজিদে টাইলস কিনে, দরকার নাই আমার টাইলস, সুদ করে টাকা দিয়ে আমার ফ্যানের দরকার নাই, সুদ করে টাকা দিয়ে টাইলসের দরকার নাই, সুদ করে টাকা দিয়ে এক গাড়ি বালু দরকার নাই, সুদ করে টাকা দিয়ে মসজিদে ইটেরও দরকার নাই। দরকার হয় গাছতলায় নামাজ পড়বো, সুদ করে টাকা দিয়ে মসজিদে কাজে লাগাইতাম না। দাওয়াত করলে তো না করলে নাই। আমার মনে হয় এই যুবক পোলা মন্দির আমার লগে তাহে, আমার মনে হয় চব্বিশ ঘন্টার ভিতরে সত্তর বারোটা বেজে যাবে। আপনারা কি আছেন আমার সাথে? আমি এনজয় দিচ্ছি না, বাস্তব বলছি। এই কথাগুলো বলতে গেলে হিম্মত লাগে, হিম্মত। এই দেশে প্রভাবশালীদের কাছে গরিব জিম্মি, এই জিম্মির হাত থেকে বাঁচতে গেলে আল্লাহর উপরে ভরসা করতে হবে। কথা যার কেউ নাই তার কে আছে? মাদ্রাসা যারা পড়েন বুঝছেন, আমি প্রথম আয়াত পড়ছিলাম, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা আল্লাহর, যারা ঈমানদার, তাদের অভিভাবক হলো একজন, তিনি কে? আর আল্লাহ যদি তার অভিভাবক হয়ে যায়, আমার আল্লাহ তাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। এর টেনশন আছে? তাহেরী কি এই এলাকায়, এই গাজীপুর আয়া টেনশন করার দরকার আছে? আর কোন সুদখোর কি আমার সামনে হারিবার সাহস আছে? বেটাটা যে মনে হয় কলজাটা খারাপ না, তাহেরী কাউকে ধরে না, ধরলে ছাড়ে না। তাহেরী কাউকে এমনি ধরে না। তুমি মসজিদে এসে ফৌজদারি করো, মসজিদে এসে ইমাম সাহেবের দাঁত দমক মারো, দশটা বেতন দাও না বিশটা দমক মারো, বাবা তোরা সাফা করতেইব। ইমাম সাহেব সমাজে সবচাইতে বড় নেতা, তাকে সম্মান দিয়ে কথা বলতে হবে, মুয়াজ্জিনকে সম্মান দিয়ে কথা বলতে হবে, ইমাম সাহেবকে সম্মান দিয়ে কথা বলতে হবে, তাকে ইনসাফ করে বেতন দিতে হবে। দেখেন কি হলো আমার দেশের অবস্থাটা দেখেন। এই কথা কেউ কয় না, সাহস পায় না বাবা, ওরা সাহসে কুলাইলে দিকে কয় না। আরে ডিশের বিল কত মাসে? কথা বলুন।
তিনশো এক একশো বলি না পারলে বয়ে থাক যা। ডিশের বিল কত দিনে না মাসে? আচ্ছা, ওয়াইফাই এর বিলটা কত? কত? পাঁচশো। আরে রাখস না, নিম্নে ধরস না বাবা, নিম্নে ধরস না বাবা। আচ্ছা, সাতশো বা ছশো। তাহলে ডিশ বিল তিনশো, এই দিকটা ধরেন না সাতশো, সাত আর তিনে কত? মাসে কত দিলেন? আচ্ছা, বারো মাসে কত? বারো মাসে কত? বারো মাসে বারো হাজার টাকা বিল দিতে শরীর কাঁপন ধরে না। আর রমজান মাসটা আইলে ইমাম সাহেবকে একটা হাজার টাকা দিতে তোমার বুকটা কাঁপে কেন? আরে এই কথা কনা রে, এই কথা কনা ডরে কয় না। এরা মনে করে ইমাম সাহেব কোনো উপায় নাই, এর লাগে ইমামতি করে না। ইমাম সাহেব উপায় নাই দিকে ইমামতি করে না, শুধু মেহরাব দ্বারা পাহারা দেওয়ার জন্য ইমামতিটা করে। নাকি ইমাম সাহেবের সেই শরীরটা আছেন, এ সিএনজি ছাড়াইলেও মাসে বিশ হাজার টাকা রুজি করতে পারবো, মাছ বেচতে পঞ্চাশ হাজার টাকা রুজি করতে পারবো, সিএনজি চালাইলেও দশ হাজার টাকা রুজি করতে পারবো। আরে মোদি মানে করে চাকরি করলো, সে তার সংসারটা তার চেয়ে ভালো চালাইতে পারবে, কথা কোন ঠিক কিনা? এরপর আট হাজার টাকা বেতন লয়ে ফিরে থাকে, আট হাজার টাকার বেতন দ্বারা ইমাম রে সুদ করে আয়া দুই কই ইমাম সাহেব ফ্যানটা ময়লা কি লেগা, মনটা জুতাটা খুললে গানটা মারতাম। আমার মতন তেরা যদি হয়তো কইলাম হইলে যে কি আর সুদ সাহেব আইছেন তো, আপনি ফ্যানটা একটা পরিষ্কার করে দেন, এর লেগে আমি একটু দেখতাম। কি হবে আলেম হয়ে ইমাম সাজে সমাজেতে, যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। কি হক? আপনি কষ্ট নিয়েন না, আমি কিন্তু হক কথা কইতাছি, আবার কয়েন না যে আমি উল্টা পাল্টা ওয়াজ করতেছি। পরিষ্কার কথা, যেই ব্যক্তি সুদ খাইব, রসুল বলছেন যেই ব্যক্তি সুদ খাইব, কইতাম নি? রাসূল বলছেন যেই ব্যক্তি সুদ খাইব, সুদ করে সত্তরটা গুনাহ, এর মধ্যে সর্বনিম্ন গুনাহ হইল নিজের মায়ের সঙ্গে জিনা করা। আপনি কোন আমি কি সুদ করে বইকে কি তা বালা করছি না খারাপ করছি? বালা করছি। আরে ফোর থেকে ফিরে হঠাৎ দৌড়ে গেছি বাবারে, বাজান ও আব্বা, আমনে সুদের টেহা দিয়া কবুতর, কোয়েল পাখি, বক, দেশি মুরগি, হাঁস, বাইন মাছ তো আমার লেগে না। আরে আরে আসল কথা কয়ে দিছে, আমি তো আসিনি রে, আসিনি। দে যাওয়ার সময় দুটো পানি কিনে খাইতাম।
বাজার, কবুতর, দেশি মুরগি, এরপরে আপনার রুই মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ, আট খাসি, দেশি মুরগি, মহিষ, এই দশ প্রকারের সুদের টেহা দিয়া কিনাই না, এই দশ প্রকারের আইটেম খাওয়ার চাইতে শুটকির ভর্তাটি দিয়া, হালাল টাকা দিয়া শুটকির ভর্তা দিয়া ভাত খান, শান্তি আসেনি? শান্তি আসেনি? দেখবেন কাহিনী করো, কাহিনী কাহিনী করো না, কাহিনী করো না। গেছেন কেন? ও ঠিক আছে। অ্যাকশন অ্যাকশন, এইভাবে না ভাই, এমনি কোন অ্যাকশন অ্যাকশন। সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, কাদিয়ানির বিরুদ্ধে। দেখবেন যিনি হারাম খায় ইতারে বালা করে ধরতে পারে না, রোদ্রে গেলে তো কি দাও। আর যেই বেটাটা হালাল খায় সারাদিন বিলে ভরে থাকে, শুটকির কথা তো খাত নাই, শরীরে কি? হ্যাঁ ঠিক আছে নিও। এই জন্য হালাল খাইবেন। হালাল খাইলে বরকত দেওয়ার মালিককে, ইজ্জত দেওয়ার মালিককে, রহমত দেওয়ার মালিককে। আমি হাসরের মাঠের ওয়াজ করতে যাই সুদ করতে ধরে নিয়েছি, কারণ আমার জীবনের সবচেয়ে বড় শত্রু হল সুদখোর আর গাঞ্জুইকে। আমার পোলা মান্ডি কি গায়ে পড়ছে নাকি? তারা কলজাত লাগছে? হ্যাঁ, বুঝে নাই। বাবা চলবো, ইয়াবা চলবো, গাঞ্জা চলবো, নেশা চলবো, বাস জবানটারে পবিত্র রাখেন। এই চোখ দিয়ে আমার রাসূলকে দেখতে পারবেন। এই দিলটাকে ঠিক রাখবেন, কবরে গেলে জান্নাতের গালিচা পাবেন।